আসসালামু আলাইকুম এভরিওয়ান চলে আসলাম নতুন একটি ভিডিওতে আজকে আপনাদের ব্ল্যাক কালার দিয়ে শুরু করব আর এই ডিজাইনগুলো অনেক ভালো তো অবশ্যই আপনারা এখান থেকে পছন্দ করে নিয়ে নেবেন তো আমরা প্রথমে শুরু করি ব্ল্যাক কালারের এই সেম ডিজাইনটি দিয়ে এই হচ্ছে কামিজটি আমরা একটু খুলে দেখাবো খুবই ভালোভাবে দেখাবো আপনি একটু সময় যদি একটু বেশিও লাগে আপনারা আপনারা একটু দেখে নেবেন এখানে গলা করে নিতে পারবেন আপনাদের পছন্দের মতো চয়েস করে গলা করে নিতে পারবেন আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজের পেশনের সাইটটা পেশনের সাইটটা অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সুপার স্পেশাল লোন সুপার স্পেশাল লোন থ্রি পিসগুলো আপনারা একেবারেই পেয়ে যাচ্ছেন আমাদের দোকান থেকে যদি এই ডিজাইনটা নিতে চান স্ক্রিন শট দিয়ে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন পরবর্তীতে আমি আর একটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন এটার মধ্যে কোনো গলা পাবেন না এটা প্লেন স্কিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন প্লেন স্কিনের মধ্যে এই ডিজাইনটা আপনারা সেম পেয়ে যাবেন এই হচ্ছে কামিষ্টির সামনের সাইডটা অনেক সুন্দর অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটাও আপনি অর্ডার করে নিতে পারেন এব্রুয়ান এই ডিজাইনটা অন্যটা দেখুন অন্যটাও অনেক সুন্দর চমৎকার বড় একটু অন্য হবে চাইলে এই ডিজাইনটাও আপনি অর্ডার করে নিতে পারেন এব্রুয়ান নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাবো এগুলো প্রত্যেকটা দুইটা করে কালার রয়েছে তবে আমি একটা করেই দেখানোর চেষ্টা করতেছি আপ কোনোটা আমার কাছে একটাই রয়েছে ঠিক আছে কারণ এগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি আর এই জন্য এগুলো ওইভাবেই তৈরি করা হয়েছে যাতে করে একটা রোয়া পাকিস্তানি স্টাইল পাওয়া যায় এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার চাইলে এই ডিজাইনটা স্ক্রিন দিয়ে অর্ডার করে নিতে পারেন আর এই কালারটা অনেক সুন্দর এটা সব বয়সী মেয়েদের জন্য পারফেক্টই হবে আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা পেছনের সাইডটা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজটি ওন্নাটা দেখবেন ওন্নাটা অনেক সুন্দর বড় একটু হবে চাইলে কিন্তু এখান থেকে অর্ডার করে আপনারা নিতে পারেন এব্রু ওয়ান আমরা এটা স্যালারটা কন্ট্রাস্ট কালারের হবে তো যাই হোক আমরা এখন আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন রয়েছে দেখুন এই ডিজাইনটি দেখুন খুবই সুন্দর গ্রিন কালারের মধ্যে একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন এই হচ্ছে গ্রিন কালারের মধ্যে একটি ডিজাইন এভ্রুয়ান চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটি সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড পেছনের সাইডটা অনেক সুন্দর একটা পেছনের সাইড রয়েছে চাইলে এখান থেকে ওই স্ক্রিন দিয়ে গ্রিন কালারে নিতে পারেন সালোয়ার কাপড়টা অনেক সুন্দর এবং অন্যটা আমরা একটু খুলে দেখাই অন্যটাই হচ্ছে আমাদের প্রধান আকর্ষণ প্রধান কোয়ালিটি থ্রি পিসটা ঠিক আছে আর এই হচ্ছে অন্যটা অনেক চমৎকারী টোনাটা হবে চাইলে কিন্তু অর্ডার করে নিতে পারেন এভ্রি ওয়ান মিস করবেন না এই থ্রি পিসগুলো অনেক ভালো ভালো কোয়ালিটির থ্রি পিস তো এগুলো মিস করাটা উচিত হবে না আমরা পরবর্তী যে পরবর্তীতে যে ডিজাইনটি দেখাবো আর আমাদের প্রত্যেকটা পাইকারি দাম বলে দিচ্ছি আমরা এগুলো প্রত্যেকটা প্রাইস নিচ্ছি আমরা নয়শো টাকা নয়শো পঞ্চাশ টাকা আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিষ্টির সামনের সাইড হেভি সুন্দর এবং কোয়ালিটি থ্রি পিস এই হচ্ছে সামনের সাইড কামিষ্টির এই কামিষ্টির পেছনের সাইটটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে চাইলে আপনারা এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন এখন আমরা এই কামিষ্টির অন্যটা দেখবো অন্যটা অনেক সুন্দর একটি চমৎকার অন্য হবে চাইলে এই অন্যটি স্ক্রিন শট দিয়ে এই জামাটা স্ক্রিন শট দিয়ে অর্ডার করে নিবেন এখন আমরা একটা ক্ষয়রিম অর্থাৎ মেরুন কালারের একটি ড্রেস দেখবো এই ড্রেসটা অনেক সুন্দর একটি ড্রেস হবে চাইলে এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন এব আমরা ড্রেসটা সুন্দরভাবে একটু খুলে দেখাচ্ছি প্রত্যেকটা কাপড়ের সাইজ অমৃত এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা দেখুন সামনের সেটটা এখানে গলা করে নেবেন স্যারনী স্টাইলের ডিজাইনটা হবে অনেকটা স্ট্যান্ডার্ড হবে আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন তো এভ্রুয়ান এই সমস্ত থ্রি পিস গুলো মিস করবেন না মিস করলে কিন্তু আপনারা মনে করবেন যে আরো আরো ভিডিও দেখে নিবেন তা কিন্তু করেন না কারণ এই থ্রি গুলো অনেক ভালো আর ইনশাআল্লাহ আপনাদের আশা করি ভিডিও ভিডিওতে দেখতেছেন পছন্দ হচ্ছে আমরা এখন আরো একটি ডিজাইন দেখবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন অনেক সুন্দর স্যালোয়ারি কাপড় হবে দেখুন এই হচ্ছে সালোয়ার কাপড়টা অনেক সুন্দর এটি স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে অন্যটা হবে অনেক সুন্দর এ আমরা আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা অবশ্যই অর্ডার করে নিয়ে যাবেন অবশ্যই অর্ডার করে নিয়ে যাবেন এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে অনেক সুন্দর একটি কোয়ালিটি একটি থ্রি পিস পেয়ে যাবেন দেখুন এই হচ্ছে কামিষ্টি হেভি সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিষ্টি এখানে অনেক সুন্দর সুন্দর কালারের অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির থ্রি পিসগুলো আমাদের কাছে আছে যারা ব্যবসা করবেন তারাই মূলত আমাদের থেকে পাইকারিতে কিনে খুচরা ব্যবসা করবেন পাইকারিতে কিনে খুচরা ব্যবসা করবেন এই হচ্ছে কামিজটি অন্যটা দেখুন অনুনাটা অনেক সুন্দর একটি অন্যা হবে চাইলে এই অন্যটা স্ক্রিন শট দিয়ে অর্ডার করে অবশ্যই নিতে পারবেন আপনাদের এখন আমি একটি কালেকশন দেখাবো কাতান থ্রি পিস কাতান থ্রি পিস আপনাদের একেবারে ভালো ভালো কালেকশনগুলো দেখাবো ইনশাআল্লাহ আপনার ভিডিওটি একটু বড় হল দেখে নেবেন কাতান থ্রি পিস মাত্র এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকায় পাঁচশো বিশ টাকায় আমরা এই কালেকশনগুলো আপনাদের দিচ্ছি আপনারা এখান থেকে পছন্দ করে নেবেন পছন্দ করে করে আপনারা নিয়ে যাবেন দেখুন কাতান থ্রি পিস মাত্র পাঁচশো বিশ টাকা এভ্রি কাতান থ্রি পিসের আমরা আরেকটি ডিজাইন দেখাবো পাঁচশো বিশ টাকার অবশ্যই এই থ্রি পিসটাও আপনারা অর্ডার করবেন আশা করি এই থ্রি পিস আপনারা অনেক ভালো বিক্রি করতে পারবেন এটা হচ্ছে কালো কালার এবং এই হচ্ছে মাস্টার কালার এই ডিজাইনটার দুইটা কালার হ্যাঁ এই ডিজাইনটার সেম দুইটা কালার হবে এখন আমি আর একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিষ্টি অনেক সুন্দর মানে কালারগুলো সি গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এটার মধ্যে অনেক চমৎকার ডিজাইন রয়েছে দেখুন নিচের পাইপটা অনেক সুন্দর একটি নিচের পাইপটা তো এটা পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে সালোয়ার এই হচ্ছে ওন্না এটার মধ্যে এইটার মধ্যে একটি সেম কালার রয়েছে একটা কালার এই একটা কালার ঠিক আছে দুইটা কালার আপনারা অলরেডি পেয়ে গেলেন এখানে দুইটা কালার আবার আরেকটি ডিজাইন দেখাচ্ছি এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে এটা সেম দুইটা কালার দেখুন মাত্র পাঁচশো বিশ টাকা আপনারা এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড হেভি সুন্দর একটি সামনের সাইড থ্রি পিস দেখুন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর কামিজটি এই হচ্ছে কামিজের সামনের সাইড পাঁচশো বিশ টাকা রেটে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে এটা কালার হ্যারি এবং ব্লু এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো ব্লু কালারের মধ্যে ফ্রিউজা কালারের মধ্যে এই ডিজাইনটার মধ্যেও দুইটা কালার রয়েছে আমরা এই কালারটা দেখাবো তার আগে এই ডিজাইনটা একটু দেখাই এই কালারটি একটু দেখুন যে কতটা সুন্দর কালারটা দেখুন অনেক সুন্দর এই হচ্ছে কামিজটির সামনের কালার আর এই হচ্ছে কামিশটি স্যালোয়ার এই হচ্ছে কামিজটি ওন্না তো এটার মধ্যে কালার রয়েছে দুইটা কালার এই হচ্ছে একটা কালার এই হচ্ছে একটা স্যাম্পল কালার রয়েছে এবরু আমরা আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে চাইলে এই কালারটা এই ডিজাইনটা স্ক্রিন দিয়ে অর্ডার করে নিতে পারেন এটি কেনটা অনেক সুন্দর দেখুন আর এই হচ্ছে স্যালোরের কাপড় আর এটার মধ্যেও দুইটা কালার রয়েছে তা সেম সেম আপনারা দেখে স্ক্রিন দিয়ে অর্ডার করে নেবেন আমি আশা করি আপনাদের এই কাপড়গুলো অনেক ভালো হবে তো আজকে এই পর্যন্তই পরবর্তী ভিডিও আবার দেখবেন আসসালামু আলাইকুম